আজকে আমি আপনাদের সঙ্গে এই mulberry গাছটিতে কিভাবে এত সুন্দর ফুল আনতে পেরেছি সমস্তটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি যা যা কাজ করেছি এই গাছটির ওপরে সমস্তটা আজকে বিস্তারিতভাবে শেয়ার করব এবং আপনারাও যাতে এই সময় থেকে গাছটিতে এই ধরনের যত্ন নিতে পারেন এবং প্রচুর পরিমাণে ফুল পেতে সক্ষম হন সেটা বলে দেবো। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। mulberry গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে যেটা প্রথম বা বেসিক রিকোয়ারমেন্ট থাকে সেটা হলো mulberry গাছে প্রচুর পরিমাণে রোদ্দুর পছন্দ করে। অর্থাৎ একে এমন জায়গায় রাখতে হবে যাতে টানা 6 থেকে 8 ঘন্টা রোদ এর গায়ে পড়ে, তাহলে mulberry গাছ খুব ভালো থাকে এবং প্রচুর পরিমাণে ফুল ফল পেতে আপনি সক্ষম হবেন। এটা হলো এর প্রধান রিকোয়ারমেন্ট। দ্বিতীয় রিকোয়ারমেন্ট হলো জল। mulberry গাছ যেহেতু টানা রোদ্দুর পছন্দ করে তাই অতি অবশ্যই এর জলের রিকোয়ারমেন্ট বেশি হবে, অর্থাৎ জল সঠিকভাবে দিতে হবে। মাটি চেক করে জল দেবেন, কিন্তু এর গোড়ায় যাতে ময়েশ্চার বজায় থাকে সেই দিকটাও কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে অতি অবশ্যই। তাই mulberry গাছে সঠিক পরিমাণে রোদ্দুর এবং জল থাকলেই mulberry গাছ কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ হয় এবং খুব সুন্দর ফুল ফলও আপনারা পেয়ে যাবেন। এবারে বলি mulberry গাছকে আমরা কি ধরনের মাটিতে লাগাবো, অর্থাৎ এর সয়েল মিক্সচার কেমন হবে। এর সয়েল মিক্স এমন হতে হবে যাতে মাটিতে ময়েশ্চার বজায় থাকে, কিন্তু এর মানে এই নয় যে জল অতিরিক্ত পরিমাণে ধরে রাখবে। জল যাতে বেরিয়ে যায় অথচ মাটি যাতে ময়েশ্চার হয়ে থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। তাই মাটিতে রাখতে হবে 60% garden সয়েল, 20% স্যান্ড এবং 10% কোকোপিট আর 10% ভার্মি কম্পোস্ট মিলিয়ে এই মাটিটি তৈরি করা। আর এই মাটিতে এইভাবে mulberry গাছটিকে প্রতিস্থাপন করা হয়েছে। আর এর বয়স প্রায় 6 মাস। এর ওপরে এক্সপেরিমেন্ট করে এই রেজাল্ট এসছে। দেখে বুঝতেই পারছেন যে মাটির মিক্সচার যদি ভালো হয় তাহলেই কিন্তু গাছ সুন্দর থাকবে। এবারে আসি mulberry গাছকে কীরকম পাত্রে রাখা উচিত। এটি যেহেতু পার্মানেন্ট প্ল্যান্ট, অতি অবশ্যই এটিকে পারলে মাটির টবে রাখার চেষ্টা করবেন। যেহেতু এটি গরমে একদম বাইরে থাকবে, অতিরিক্ত রোদ, তাই প্লাস্টিকের থেকে মাটির টব বেস্ট। আর এটিকে আমি প্রথম চারা অবস্থায় 6 ইঞ্চির পাত্রে রেখেছি এবং এই গরমের মধ্যে একে রিপট করাও হয়েছে। এটি রয়েছে এখন 8 ইঞ্চির পাত্রে। আপনারা চাইলে 12 ইঞ্চির পাত্রেও রাখতে পারেন, সেটা গাছের উচ্চতা অনুযায়ী। আমার গাছটি যেহেতু খুব ছোট তাই আমার এই পাত্রটি 8 ইঞ্চির। এবারে আসি এই mulberry গাছটিতে প্রচুর পরিমাণে ফুল কি করে আনবেন এবং প্রচুর ডালপালাই বা কীভাবে পাবেন।
তো এই প্রচুর ডালপালা আনার জন্য হালকা প্রুন করতে হবে, অর্থাৎ সফট প্রুনিং। যেমন এখান থেকে আমি মাথাটিকে ছেঁটে দিয়েছি, এখানেও তাই মাথাটিকে ছেঁটে দিয়েছি, তাই এদের নতুন ডালপালা গজিয়েছে এবং পুরো গাছটি জুড়েই কিন্তু তাই হয়েছে। তাই হালকা সফট প্রুনিং এই গরম পড়ার আগেই করে দিতে হবে, তাহলে এরকম নতুন ডালপালা গজাবে এবং এই ডালপালার সঙ্গে সঙ্গে দেখুন প্রচুর পরিমাণে ফুলও চলে আসছে। তাই সফট প্রুনিং করলেই আপনি যেমন ডাল পাবেন তেমন আবার এরকম ফুলও পাবেন। আপনাদেরকে দেখাই, দেখুন এই যে ডালটি বেরোচ্ছে এখান থেকেই ফুল সমেত কিন্তু এটি বেরোচ্ছে। তাই আপনাদের এই প্রুনিং করলে অর্থাৎ ছাঁটাই কাটাই করলেই কিন্তু এই জিনিসটা আপনারা পেয়ে যাবেন, যেমন ডাল আর তেমনই ফুলও পেয়ে যাবেন। এই সময় যেহেতু আপনারা কাটাই ছাঁটাই করবেন গাছে, তাই প্রচুর পরিমাণে যেমন নতুন কচি কচি ডাল বেরোবে, কচি পাতা এবং তার সঙ্গে এরকম কচি কচি অসংখ্য পাতায় ভরে যাবে গাছ। তাই জন্য দেখা যায় যে পাতা খাওয়া পোকার উপদ্রব বেড়ে যায় এবং তার সঙ্গে এই যে ওয়েদার চেঞ্জ, ঠান্ডার পর হালকা গরম পড়া শুরু করেছে, ওয়েদার চেঞ্জ হয়েছে, এতে প্রচুর পরিমাণে নানান ধরনের পোকামাকড়ের উপদ্রব হয়। তাই অতি অবশ্যই সপ্তাহে একবার নিম তেল স্প্রে করে দেবেন, তাতে গাছের উপকার হবে। এটি মার্চ মাসের শুরু এবং গরম হালকা পড়তে শুরু করেছে। এই সময় যদি আপনাদের mulberry গাছ অতি ছোট পাত্রে থাকে এবং রুটস বাউন্ড হয়ে থাকে তবে রিপোর্ট করে দেবেন। যেটা আমি আগেও বললাম, আমি এটিকে রিপোর্ট করেছি কিছুদিন আগে এবং তার সঙ্গে প্রুন করার পর এই রেজাল্টটা এসছে। তাই আপনারাও রিপোর্ট করে দেবেন যদি অতিরিক্ত ছোট পাত্রে থাকে আর তার সঙ্গে রুটস বাউন্ড হয়ে গেলে অবশ্যই রিপোর্ট করে দেবেন, তাতে গাছের খুব ভালো উপকার দেখতে পাবেন। এবারে আসি mulberry গাছকে কী ধরনের খাবার দেওয়ার দরকার। যারা রিপোর্ট করছেন, রিপোর্ট করার সময় সেই খাবারের ব্যবহার করে নিতে পারেন। আর যারা রিপোর্ট করবেন না, করার দরকার নেই, তারা মাটির চারপাশটা খুঁড়ে নিয়ে তার মধ্যে আপনারা খাবারের ব্যবহারটা করুন। সেখানে আপনারা ব্যবহার করুন আপনার টবের সাইজ পিছু ডিএপি অনুখাদ্য হিসাবে এবং তার সঙ্গে বনডাস্ট আর পটাশিয়াম আর ভার্মি কম্পোস্ট 1 টিস্পুন করে ব্যবহার করুন। আর টবের সাইজ যদি বাড়ে সেটার পরিমাণ আপনারা বাড়িয়ে নেবেন, তাহলেই আপনাদের mulberry গাছে দেখবেন প্রচুর পরিমাণে ফুল চলে এসছে। তো এইভাবে আপনারা mulberry গাছের যত্ন নিন এবং mulberry গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে এই গরমের সময় সক্ষম হবেন এবং তার সঙ্গে প্রচুর ফল আসবে, সেটা আমাদের কাছে প্রচণ্ড আনন্দ দেয়। তো এইভাবে mulberry গাছের কেয়ার করুন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।